আমাদের একজন দর্শক বোন প্রশ্ন করেছেন মোহতারাম যে জিলহজ মাসে নাকি নখ কাটা যায় না, এই বিষয়টা কি ঠিক?
জি, যে ব্যক্তি কোরবানির নিয়ত করবে সে ব্যক্তি জিলহজ মাসে চাঁদ ওঠা থেকে কোরবানি করা পর্যন্ত নখ চুল ইত্যাদি কাটবে না।
জি,
যেমন হাজিরা হজের এহরাম করার থেকে শুরু করে দশ তারিখে কোরবানি করার আগ পর্যন্ত কাটতে পারেন না, ঠিক এটা হাজিদের অনুকরণে একটা সুন্দর সুষ্ঠু ইবাদত।
তাদের জন্য নখ কাটা নিষেধ।
কিন্তু যিনি কোরবানির নিয়ত করেননি বা কোরবানি যার উপরে দায়িত্ব নয় বা যিনি কোরবানি দিচ্ছেন না, তিনি কাটতে পারেন, তার সমস্যা নেই।
মোহতারাম, এটি কি ওই ব্যক্তির জন্য যে কোরবানির নিয়ত করেছে
জি, কোরবানি তার উপরে দায়িত্ব এবং যিনি নিয়ত করেছেন কোরবানি দেবেন বলে।
করেছে কোরবানি দেবেন, এটি উনি যদি কাটেন তাহলে কি গুনাহ হবে কিনা?
জি জি জি। এ ব্যাপারে ওলামাদের ইখতিলাফ আছে, কেউ এটাকে মুস্তাহাব বলেছেন, কেউ এটাকে ওয়াজিব বলেছেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু নাহি বলেছেন, লা ইয়াখুদান্না, সেজন্য কখনোই তার নখ চুল থেকে কিছু গ্রহণ করে না কাটে।
না কাটে
কাজেই এটা ওই ইখতিলাফে না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধটাকে মান্য করাটাই দরকার।
তার অনুসারে মেনে নেওয়া দরকার।
জি জি,
জি দর্শক, আমরা জেনে গেলাম খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, জিলহজের এক থেকে শুরু করে আমরা দশ তারিখ পর্যন্ত কোরবানি দেওয়া পর্যন্ত,
কোরবানি দেওয়া পর্যন্ত, এমনকি তিনি ঈদের দিন সকালেও কাটবেন না, না তিনি কোরবানি দেওয়ার পরে কাটবেন।
ঈদের দিন সকাল কোরবানি দেওয়ার পর দেওয়ার পর ইনশাআল্লাহ তাহলে এই সুন্নাহটি আমরা পালন করার চেষ্টা করব।
জি।